আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য জিমেল ক্রিয়েটের ভিডিওটা নিয়ে আসলাম। তো যারা জিমেল ক্রিয়েট করতে পারতেছেন না তাদের জন্য এই ভিডিওটা, আর যারা আমার আগে ভিডিওটা দেখছেন তাহলে তাদের দেখার দরকার নাই। এই ভিডিওটা মূলত নতুনদের জন্য, যারা ক্রিয়েট করতে পারতেছেন না তাদের জন্য। মোবাইলের মাধ্যমে আপনি জিমেল ক্রিয়েট করতে পারবেন ইজিলিভাবে। যাদের মেল হচ্ছে না তারা এটা ফলো করলে অবশ্যই মেল ক্রিয়েট করতে পারবেন। মেল ক্রিয়েট করার জন্য অবশ্যই আপনার ই করতে হবে, সেটিংগুলো ফলো করতে হবে। সেটিং ফলো না করলে জিমেল হবে না। তো অনেকে দেখা যায় যে আমি মেল করতেছি বুঝে না শুনে কিভাবে কি টাই করে আল্লাহ ভালো জানে, তারপরে বলতেছে মেল হয় না, মেল হয় না। তো আমার তো মনে হয় মেল যদি নাই হইতো তাহলে আমি কিভাবে মেল ক্রিয়েট করতাম, তাহলে আমি কিভাবে মেল ক্রিয়েট করতেছি? আমি তো আপনাদের সব কিছু দেখাচ্ছি, টাইম অ্যান্ড ডেট সব কিছু, সব মোবাইলে সব কিছু বলে দিতেছি। আমার মোবাইলটা ওয়াই ভিভো ওয়াই বারো, আর এটা ক্রিয়েট করার জন্য আপনার বেশ কিছু সেটিংগুলো ফলো করতে হবে। যেমন আপনার গুগলে যে প্রোডাক্টগুলো আছে সবগুলাই আপনার পারমিশন ডিনাই ডিনাই করে দিতে হবে। সেটা কিভাবে? যেমন গুগলে চাপ দিলাম, চাপ দেওয়ার পরে অ্যাপস ইনফোতে গেলাম, যাওয়ার পরে আপনি এখানে দেখতে পারতেছেন যে পারমিশন নো পারমিশন গ্রান্টেড, এগুলা সবগুলাই গুগলে যেগুলো আছে সবগুলাই আপনি পারমিশন নো অ্যালাউ দিবেন, মানে ডিনাই করে দিবেন। এখানে সবগুলাই ডিনাই করে দেওয়া আছে।
এখন তারপরে আপনি কি করবেন, আপনার মোবাইলে যে লোকেশনটা আছে লোকেশনগুলো অফ করবেন। লোকেশন অফ করে যত লোকেশন আছে সেটা অফ করবে এবং প্রাইভেট প্রাইভেট ডিএনএস নামে একটা ই আছে, সেটা আপনি চাপ দেবেন। এখানে প্রাইভেট ডিএনএস ডিএনএস যেটা আছে এটা এখানে অটো থাকতে পারে কিংবা আপনার আদার্স কিছু থাকতে পারে, আপনি ক্লোজ দিয়ে দেবেন। ক্লোজ দেওয়ার পরে আপনি আপনার মোবাইলের ডাটাটা মোবাইলের ডাটা কিংবা আপনার ওয়াইফাই ডাটা কয়েকবার অন অফ করবেন। এখন সবচেয়ে বড় কথা হলো, দেখা যায় যে জিমেল হয় তারপরে সাথে সাথে নষ্ট হয়ে যায়। এটা কী জন্য হয় এটা বুঝতে হবে। আপনার জিমেলগুলো নষ্ট হয় একমাত্র যখন আপনার মোবাইলে ট্র্যাক করে ফেলে তখনই আপনার মেলগুলো কিন্তু সাথে সাথে নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনার সলভ কী, আপনি কীভাবে সলভ করবেন, সমস্ত কিছু এই ভিডিওটা আপনাদের দেখাবো। আপনারা ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের মেল হবে, ঠিক আছে? তো যাদের মেলটা মেল করতে আপনার খুবই সমস্যা হচ্ছে তাদের আশা করি এই ভিডিওটার মাধ্যমে অনেক হেল্পফুল হবে। তো যাদের নাম্বার চাচ্ছে তারপরেও দেখা যায় মেল হচ্ছে না, নাম্বার চাচ্ছে, তারা কি করবে, নাম্বার চাইলে যখন চাবে তখন আপনার মোবাইলটা রিসেট দিবেন। রিসেট দিয়ে নতুন করে ট্রাই করতে হবে। কারণ আপনি যদি আপনার নাম্বার চায় তার মানে আপনার ট্যাগ করে ফেলছে, সেটা বুঝে নিতে হবে। আর আমার এই আমি আমার মোবাইলটা সম্পর্কে বলি, আমার এই মোবাইলটা ভিভো ওয়াই বারো, এটা আমি অন্য কোনো কাজে ইউজ করি না। ম্যাক্সিমাম সময় আমি জিমেল ক্রিয়েটের কাজগুলো করে থাকি এই মোবাইল দিয়ে। অন্য কোনো কিছু ব্রাউজিং, কোনো কিছু ইউটিউবিং, কোনো কিছু করি না, টোটালি এটাতে শুধু মেল ক্রিয়েট করি। তো আপনারা চাইলে আমার মতো করে আপনারা একটা মোবাইল নিয়ে সব সেটিংগুলো ঠিকভাবে করে নিয়ে এই মেলটা ওই মোবাইলতে আপনি মেল ক্রিয়েট করতে পারবেন। তো কী করবেন, প্রথমে আপনি মোবাইলটা ইরেজ অল ডাটা দিবেন। যে মোবাইলটায় কোনো আপনার দরকার না, অন্য কোনো কাজে আপনার পার্সোনাল কাজে ইউজ করেন, সেই মোবাইলটা অল ইরেজ ডাটা দিবেন, মানে রিসেট ফ্যাক্টরি দিবেন, দিলে সব কিছু ডাটা চলে যাবে। তো যাদের পার্সোনাল মোবাইল তারা কিন্তু এই এটা ই করবেন না। পার্সোনাল মোবাইল বলতে পার্সোনাল কাজে ইউজ করেন, সেই মোবাইলে কখনো এটা এই রিসেট ডাটা দিবেন না, কারণ এই রিসেট ডাটা দিলে সমস্ত ডাটা সব কিছু চলে যাবে, কোনো কিছু থাকবে না। তো তারা আর যারা যাদের দেখা যায় যে না অন্য কোনো মোবাইল নাই, এক্সট্রা মোবাইল নাই, সেক্ষেত্রে তারা অল সেটিং রিসেট দিতে পারে। তো অল সেটিং রিসেট দিলে কম কাজ করবে, কিন্তু ইরেজ ডাটা দিলে ম্যাক্সিমাম সময় ভালো কাজ করে, মেল হয়, আমার হচ্ছে। তো আপনি আমার যেগুলো কথা বললাম, যে যে জিনিসগুলো বললাম অবশ্যই এগুলো ফলো করবেন, আপনারও মেল হবে। আর একটা জিনিস সেটা হলো আমি আমার মোবাইলটা ওয়াইফাই ডাটার মাধ্যমে ম্যাক্সিমাম মেলগুলো করে থাকি। মোবাইল ডাটা খুব কম করি, মোবাইল ডাটা দেখা যায় আপনার খুব কম হয় ওয়াইফাই কানেকশনের থেকে। এখানে আমার দেখা যায় ওয়াইফাই কানেক্ট কানেক্ট করা আছে, এখানে দেখতেছেন ওয়াইফাই কানেক্ট করা। তো ওয়াইফাই কানেক্ট করে মেল ক্রিয়েটে ট্রাই করতে হবে।
তো আশা করি আমি সব কিছু বুঝাইতে পারছি যে আপনার কীভাবে ট্রাই করবেন, সেটিংগুলো কীভাবে ফলো করবেন, সব সবগুলো আপনি অবশ্যই ফলো করতে হবে, তাছাড়া কিন্তু হবে না। গুগলে যেগুলো আছে সবগুলা আপনার পারমিশন এগুলা ডিনাই করে দিবেন। আপনার গুগল প্লে স্টোরে এখানে permission phone, S M S, storage এগুলো থাকলেও কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো আপনার ভিডিওটা দেখতে থাকেন, আমি আপনাদের সব কিছু বলে দিলাম। তারপরে যদি আপনার মোবাইলে না হয় তাহলে আপনি আপনার সেটিংটা ঠিকভাবে ফলো করতে পারেন না, কিংবা আপনার মোবাইলে কোনো প্রবলেম থাকতে পারে, ঠিক আছে। আমি একশো পার্সেন্ট আপনাদের গ্যারেন্টি আমার মোবাইলে দিতে পারি যে আমার মোবাইল থেকে মেল ক্রিয়েট করতে করে দেখাইতে পারবো। আর কিছু কিছু মানুষ বোকা মানুষ বলদ, তাদের জন্য কোনো কিছু বলার নাই। তো কেউ যদি চ্যালেঞ্জ করে যে মেল হয় না, ভুয়া ভিডিও, তাদের জ্ঞানের অভাব আছে, তাদের শিক্ষার অভাব আছে। তো আমি এখান দেখাচ্ছি যে আজকে হলো বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি দুইটা সাতচল্লিশে আমি ভিডিও মেক করার জন্য আসছি, আপনাদের হেল্প হবে এই বিধায়। তো এখন আমি সব কিছু দেখাচ্ছি, লাইভ দেখাচ্ছি, তারপরেও বোকা মানুষে বলবো যে ভিডিওটা ফেক, ভুয়া ভিডিও। সো কি বলবো, কিছু বলার নাই, তারা ভিডিওটা তাদের দেখার কোনো দরকার নাই। তো এই মেল ক্রিয়েট করার সিস্টেমটাও এ টু জেড আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদেরও মেল ক্রিয়েট হবে। তো আমি শুরু করতেছি মেল ক্রিয়েট। এতক্ষণ আমি যেগুলো বললাম সেগুলো ফলো করবেন, অবশ্যই আপনাদের মেল হবে আমার মতো করে। কি বলছি সেটা হলো আপনি মোবাইলে ডাটা ইউজ না করে আপনি ওয়াইফাই ডাটা কানেকশন দিবেন। তারপর আপনার গুগলে যে প্রোডাক্টগুলো আছে সেগুলো সব অ্যাপস পারমিশন যেগুলো আছে সবগুলো ডিনাই করে দিবেন। শুধু গুগল প্লে স্টোরে আপনার এস এম এস এবং আপনার স্টোরেজ, তারপরে আপনার কি আছে এখানে ফোন, এগুলা পারমিশন থাকলেও কোনো সমস্যা নেই, মেল হয়। আরেকটা জিনিস, যাদের মেল হওয়ার সাথে সাথেই নষ্ট হয়ে যাচ্ছে, তার মানে তার মোবাইলটা রিসেট রিসেট দিতে হবে, সবগুলো ডাটা ক্লিয়ার করতে হবে, ক্লিয়ার করে মোবাইলটা অন অফ করে ট্রাই করতে হবে। আপনি এক আমি একবার একবার আপনি যখন সেটিং দিয়ে নেবেন তখন কিন্তু আপনাদের আরবার বারবার সেটিং দিতে হবে না, জাস্ট খালি আপনি গুগল প্লে স্টোরটা ক্লিয়ার করবেন, মোবাইলটা অন অফ করবেন এবং ম্যাক্সিমাম পনেরো থেকে বিশ মিনিট পর আবার ট্রাই করবেন, মেল হবে, ঠিক আছে। আমি যেভাবে করতেছি আপনাদের হবে, কারণ আমি যদি না করতে পারতাম তাহলে কিন্তু আপনাদের ভিডিও ভিডিও মেক করে দিতে পারতাম না। তো আমি দেখাচ্ছি আমার মেল হচ্ছে কিনা আমার, সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এখন গুগল প্লে স্টোরে চলে গেলাম, যাওয়ার পর এখানে সাইন ইনে ক্লিক করলাম।
তো ভিডিওটা লেন্দি হচ্ছে কারণ হলো কিছু কিছু মানুষের জন্য, তারা সেটিংগুলো ফলো করে না, আমি যেভাবে বলি সেভাবে কাজ করে না, তারপরেও তারা বোকার মতো দোষারোপ করে উল্টাপাল্টা কথা বলে, তাদের সমবেদনা, ঠিক আছে। আর যাদের ভালো লাগবে না তারা আমার ভিডিও দেখার দরকার নাই, তারা স্কিপ করবেন। তো আমি সব কিছু দেখাচ্ছি, তারপর আপনাদের এরকম ই হচ্ছে। দেখেন আমি আপনার সবগুলাই কিন্তু লাইভ দেখাচ্ছি, টাইম টু সবগুলা দেখেন, দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে ভিডিওটা এখন আমি করতেছি এবং আপনাদের সব কিছু লাইভ দেখাচ্ছি। আর আমার হচ্ছে আপনাদের হচ্ছে না, তার মানে আপনার কোনো সমস্যা আছে, আপনার মোবাইল সেটিংয়ের সমস্যা কিংবা যে কোনো অন্য কোনো সমস্যা থাকতে পারে। এখন দেখেন আমি দিয়ে দিলাম। আর এভাবে আপনি একসাথে দুইটা করে মেল ক্রিয়েট করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হয় না। দুইটা মেল ক্রিয়েট করার পরে আপনি আবার মোবাইলটা ক্লিয়ার, গুগল প্লে স্টোরটা ক্লিয়ার কুকিজ করে দিয়ে আপনি মোবাইলটা কিছু বন্ধ করে দশ পনেরো মিনিটে ট্রাই করবেন। ওকে, দেখেন আমার কিন্তু মেলটা কিন্তু ধরে গেছে, একটা মেল কিন্তু হয়ে গেছে অলরেডি। এখন আমি আবার আরেকটা মেলের জন্য ট্রাই করব। আশা করি এরপরে আপনাদের কোনো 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 প্রকার ডাউট থাকবে না যে মেল হচ্ছে, মেল ক্রিয়েট হচ্ছে, ঠিক আছে। কিন্তু আপনারা প্রপার আমার যে সিস্টেমটা বলা আছে সেটা ফলো করতেছেন না বিধায় আপনাদের মেল হয় না। দেখতে দেখেন আমি কিন্তু মেল ক্রিয়েট করে বলছি। এখন আমি আবার আবার আর আরেকটা ক্রিয়েট করার জন্য ট্রাই করব, একটু লাইনে থাকেন। আমার যদি মেল না হয় তাহলে আমি আপনাদের ভিডিও মেক করে কীভাবে দিলাম সেটা বুঝতে হবে। এখানে কোনো কাট শার্ট ভিডিও না, আপনার এখানে কোনো কিছু শর্টকাট কিছু করি নাই, এ টু জেড আপনাদের সব কিছু দেখাইছি। আর যাদের ভিডিও ভালো লাগবে না তারা স্কিপ করতে পারেন, তাদের দেখার দরকার নাই। যাদের জিমেল ক্রিয়েট করা দরকার তারাই শুধু দেখবেন, তাদেরকে আমি সবভাবে হেল্প করবো ইনশাল্লাহ, ঠিক আছে। আমি যেভাবে ক্রিয়েট করতেছি সেমভাবে আপনাকে, আপনি যদি ট্রাই করেন আপনারও হবে। তো এখানে কিন্তু ডিটেলস দেখাচ্ছি।
দেখেন এই যে কিন্তু আমি কিন্তু ক্রিয়েট করে ফেললাম, দুইটা ক্রিয়েট করলাম। এবার দুইটা ক্রিয়েট করার পরে আপনার আপনার মোবাইলটা মোবাইলে যেগুলো জিমেল থাকবে সবগুলা রিমুভ করে দিবেন। রিমুভ করে দিয়ে গুগল প্লে স্টোরটা ক্লিয়ার কুকিজ করবেন। ক্লিয়ার কুকিজ করে মোবাইলটা কিছুক্ষণ বন্ধ করে রাখবেন। তারপরে পনেরো বিশ মিনিট পরে আবার সেমভাবে মোবাইলটা ক্লিয়ার কুকিজ করবেন। ক্লিয়ার কুকিজ করে পরে আবার ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কিন্তু মেল হয়ে যাবে। তো এই যে দেখেন আমি কিন্তু এভাবে রেখে দিয়ে স্ক্রিনশট দিলাম এবং স্ক্রিনশট দেওয়ার পরে আমি এখান থেকে যে আমার ইগুলো আছে, মেলগুলো আছে, সেগুলো আমি এখান থেকে রিমুভ করে দিব। রিমুভ করে দেওয়ার পরে দুইটাই রিমুভ করে দেবো। দুইটা দুইটা করে করলে আপনার মেল নষ্ট কম হয়। তো আপনি এভাবে যদি বেশ কয়েকটা মোবাইলটা ট্রাই করেন, দেখা যায় আপনার মোটামুটি ভালো একটা পরিমাণ মেল হয়ে যাবে। এখন আমি এটা কি করব, আমার এই যে গুগল প্লে স্টোরটা আছে, এটা চাপদা ধরে জাস্ট এটাই শুধু চাপদা ধরে আপনার এখান থেকে স্টোরেজ, ইন্টারনাল স্টোরেজ ডাটাগুলো সব ক্লিয়ার করে দেবো। ক্লিয়ার করে দেওয়ার পরে মোবাইলটা অফ করে পনেরো বিশ মিনিট পরে অফ করে জাস্ট অফ করে অফ করে অন করবো, অন করে পনেরো বিশ মিনিট পরে আবার ট্রাই করবো। তাহলে এইভাবে আপনার মেল ক্রিয়েট করতে পারবেন। আশা করি যেভাবে দেখাইছি, যেগুলা কথা বলছি সেগুলা ফলো করলে অবশ্য অবশ্যই আপনাদের মেল হবে। আপনারা যত ইচ্ছা অত অতই ইমেল করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।